বন্ধুরা, আমার দেখো জামা কাপড় পরা হয়ে গেছে, এখনো গাড়ি আসেনি। আর গাড়ি আসলে গাড়িতে উঠলে তোমাদের দেখাবো, কেমন?
বন্ধুরা, আমরা গাড়িতে উঠেছি, উঠে বসেছি, আর এই নমস্কার করছে ঠাকুরকে যেন ভালোভাবে আমরা সন্ধিপুকুর পৌঁছতে পারি। আর আমরা যাচ্ছি, রাস্তা দুধার দিয়ে দেখো কত সুন্দর দৃশ্য, সত্যি দেখতে খুবই ভালো লাগে। আর আমরা এবার গাড়ির থেকে নেমে গেছি, গাড়িটা দাঁড় করিয়ে রেখেছে ড্রাইভার। গাড়ির থেকে আমরা সব নামলাম এক এক করে। আর এখান দিয়ে ঘুরে এই যে আমরা সব রয়েছি, দেখতেই পাচ্ছ সবাই রয়েছি আমরা এখানে। আর সাইড দিয়ে মেলা বসেছে, জিলেপি, পাঁপড়, গজা সব বসেছে। আর আমরা সব এখানে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো সাইড গুলো ওখানে বিশাল বিশাল আম গাছ রয়েছে। আর এই দেখো মেলার লোকগুলো সব বাদাম ভাজছে সাইড দিয়ে। আর ও সত্যি দৃশ্যটা খুবই সুন্দর। আমরা প্রাকৃতিক কিছুই পাই না আমাদের এখানে, কিন্তু ওখানে প্রচুর গাছপালা আর ধান ক্ষেত সাইড দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে ধান কাটা হয়ে গেছে। আর এখানে সব আমরা দাঁড়িয়ে। তারপরে এবার আমরা খাওয়ার জায়গায় চলে গেলাম, আমাদের নেমন্তন্ন ছিল এখানে সন্ধিপুকুরে একজনের বাড়ি। আমরা বসে আছি, এখন আমাদের খাবার দেয়নি, এই খাবার দিয়েছে বিরিয়ানি আর চিকেন। এই সবাই বসেছি। আর বোতলগুলো দেখো সব রয়েছে সাজানো, বেশ সুন্দর। আর আমার রয়েছে থালা। এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বেরিয়ে এসেছি। এবার যাব বলে আমরা গাড়ির সামনে দাঁড়িয়ে আছি সবাই মিলে। এবার আমরা গাড়িতে উঠলাম, সবাই সবাই উঠেছি আমরা যে কজন গেছি। আর গাড়িটা খুব একটা বড় ছিল না, ছোটই ছিল। আর এবার আমাদের গাড়িটা যাচ্ছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এবার আমরা সাইড দিয়ে।